সম্মানিত উপস্থিতি, সাহেব চলে এসেছেন, কথা শুনবেন। আমাদের মেহমানরা কথা বলেছেন। সর্বশেষ আমি ছোট্ট করে বলছি, যেটা আমাদের এই বাংলাদেশে আমরা যদি শাহজালালকে দেখতে চাই তাহলে ইবনে শাইখুল হাদিসকেই দেখতে হবে। বাংলাদেশের জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। তাওহীদের বজ্রধ্বনিতে বলতো যে হকের কথা, হাজার জুলুম নিয়েছে মেনে তবুও নত করেনি মাথা। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। এতটুকু পারবো না ইনশাআল্লাহ? সবাই বলি, এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল, আমাদের আগামীর রাহবার, আগামীর বাংলাদেশের রাহবার। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। জালেম শাহী আর নাস্তিক মুরতাদ চেয়েছিল তাকে দমাতে, সব বাধা মারিয়ে বিজয়ী বেশে মামুনুল হক এসেছে ফিরে, ঠিক না? জালেম শাহী আর নাস্তিক মুরতাদ চেয়েছিল তাকে দমাতে, সব বাধা মারিয়ে বিজয়ী বেশে মামুনুল হক এসেছে ফিরে। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, আমাদের রাহবার, আগামীর রাহবার। নাম কি বলো? জোরসে বলো, আরো জোরে। আমাদের রাহবার, আরো জোরে। সম্মানিত উপস্থিতি, সাহেব চলে এসেছেন, কথা শুনবেন। আমাদের মেহমানরা কথা বলেছেন। সর্বশেষ আমি ছোট্ট করে বলছি, যেটা আমাদের এই বাংলাদেশে আমরা যদি শাহজালালকে দেখতে চাই তাহলে ইবনে শাইখুল হাদিসকেই দেখতে হবে। বাংলাদেশের জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।